লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ক্যামেরা নিয়ে সামনে যেতেও মানে ভয় লাগছে। শিলাবৃষ্টি পড়ছে, বাতাস, বারান্দায় শিলা আসতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা শব্দ পাচ্ছেন কিনা আমি জানি না, অনেক শব্দ হচ্ছে। বারান্দায় কিছু কিছু শিলার টুকরা এসে পড়ছে, আমার পায়েও পড়েছে। একটা জিনিস হচ্ছে হলো লাইভ করলে রেজুলেশনটা দেখলাম যে একটু খারাপ হয়ে যায়, সব কিছু কেমন অন্ধকার অন্ধকার লাগে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের যে সামনে যে খালি একটা প্লট আছে, ওটা হচ্ছে টিনের চাল আছে ওখানে। তা শব্দটা, শিলাবৃষ্টির শব্দটা আরো বেশি। বাবা এখন ভেতরে অনেক পড়ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ছাদে যে গাছ আছে সব আজকে শেষ। কর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি এমন জায়গায় দাঁড়িয়েছি যে মানে ক্যামেরাটা ভালোভাবে ধরবো ওভাবে ধরতে পারছি না। আর যেহেতু লাইভ এটা, তো অনেক কিছু ক্লোজ করা যাচ্ছে না, আমি আসলে জানি না। খুব ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। আর ভেতরে ভেতরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি যদি আমার বাগানের কথা চিন্তা করি যে আমার উপরে যে বাগান আছে, যেমন এর আগের বার শিলাবৃষ্টি হয়েছিল, তো ড্রাগন গাছের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আর এখন যেহেতু কুমড়া গাছ আছে, এগুলি নষ্ট হওয়ার পসিবিলিটি বেশি, ড্রাগন। তা আমার একটা ছোট্ট ছাদ বাগান যদি এরকম অবস্থা, মানে এরকম চিন্তা করি যে খারাপ লাগে। তো যেখানে নাকি ফসলি জমি, গাছ, আম, এখন লিচু, কাঁঠাল এগুলির সময়, তাহলে কত ক্ষয়ক্ষতি হচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটু একটু ছোট ছোট টুকরা টুকরা বৃষ্টি, মানে বৃষ্টি বলে এটা কি, টুকরা টুকরা শিলা। ও, প্রথমে শুধু বাতাস ছিল এবং বাতাসটা এত ঠান্ডা, আহ, পুরা মনে হয় যে পৃথিবীটা ঠান্ডা করে দিয়েছে। আসলে তো আমরা ঢাকায় প্রচন্ড গরমে ছিলাম, সবাই মোটামুটি সব জেলাতেই খুবই গরমে ছিল, আর মানে আছে এখনো। তো ঢাকায় এখন হচ্ছে হলো শান্তির বৃষ্টি, বাতাসটাও ঠান্ডা ছিল প্রথমে, আর এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদা করি যে একটা ভালো একটা বৃষ্টি দিয়েছে আমাদেরকে, ঠান্ডা করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
বৃষ্টিটা একটু হালকা একটু এখন থেমে গিয়েছে, আছে, তবে খুব ভারী না, হালকা। আমিও লাইভটা বন্ধ করে দিব। তো অনেক অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।